আমাদের আকাবিরদের জীবন তো অতি বিস্তৃত যে আল্লাহ তাআলা আকাবিরদের ইত্তিবার কথা কোরআনে কারীমের পয়লা সূরাতেই করেছেন যে কিছু কিছু আকাবির আছে, কিছু কিছু মনীষী আছে যারা আল্লাহকে সিরাতে মুস্তাকিমে চলে, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা যারা বিজয় করেছে। তোমরা যদি বিজয় করতে চাও তাহলে তোমরা ওই আকাবিরদের, ওই পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণের দোয়া আমি রব্বে করিমের কাছে তোমরা পড়ো। প্রতি নামাজের রাকাতে রাকাতে আমাদেরকে পড়ানো হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই বেদনাগুলোই আমাদেরকে আক্রান্ত করেছে। কারণ আমরা যদি জাতিকে ঈমান শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ঈমান আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। আমরা যদি জাতিকে লজ্জতওয়ালা ইবাদত শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইবাদতকে আমাদের মিল্লাতের সামনে তুলে ধরতে হবে। আমরা যদি জাতিকে সত্যিকারের তাকওয়া শিখাতে চাই, সাহাবায়ে কেরামের অনুকরণের তাকওয়া কেমন হয় এটা আমাদের আকাবিররা এর জীবন্ত নমুনা। আমাদের আকাবিরদের ইতিহাস থেকেই আমাদের আকাবিরদের ইতিহাস থেকে আমাদের প্রজন্মকে শিখাতে হবে কিভাবে ইংরেজ বেনিয়াদেরকে জমিন থেকে তাড়াতে হয়। আমাদের আকাবিরদের জীবন ইতিহাস থেকেই আমাদের প্রজন্মকে শিক্ষা দিতে হবে কিভাবে আহমদ শফি পয়দা করতে হয়, কিভাবে আল্লামা আজিজুল হক পয়দা করতে হয়, কিভাবে মুফতি ফজলুল হক আমিন পয়দা করতে হয়, অথবা কিভাবে মুহাদ্দিস হেদায়েতুল্লাহ পয়দা করতে হয়। এটা আমাদের আকাবিরদের জীবন থেকে আমাদের জাতিকে আমাদের শিক্ষা দিতে হবে। এই মানুষেই আমরা আমাদের বাংলাদেশ মুসলিম কাউন্সিলের প্রথম কর্মসূচি হিসেবে আমরা গ্রহণ করেছি তিনশো তেরো মাশায়েখে বাংলাদেশের বর্ণাঢ্য জীবন সুসজ্জিত একটি বৃহৎ আকারের দুই খণ্ডের একটি বই, যে বইয়ের মধ্যে আমরা আমাদের আকাবিরদের আলোচনা করেছি, আমরা আমাদের আকাবিরদের কারামতের আলোচনা করেছি, আমরা আমাদের আকাবিরদের বিপ্লবের আলোচনা করেছি, আমরা আমাদের আকাবিরদের অবদানকে তুলে ধরেছি। দ্বীনের জন্য আমাদের আকাবিরদের কোরবানি, নবীর অনুকরণ অনুকরণে তাইফের কোরবানির অনুকরণের কোরবানি, বদর উহুদের অনুকরণের কোরবানি, এই কোরবানিগুলো আমরা তুলে ধরেছি। আমাদের আকাবিররা তাদের তাওয়াজু, তাদের ইনকিসারি, তাদের ইখলাস এবং তাদের বিপ্লবী আওয়াজ এবং বিপ্লবী বীর হিসাবে তাদের কদম কদম সামনে বাড়ার ইতিহাস আমরা খণ্ড খণ্ড করে তিনশত তেরোর বদরি শিরোনামে একাত্রিত করতে গিয়ে আমরা এর চেয়ে বেশি আকাবিরকে আমাদের গ্রন্থে একাত্রিত করেছি। আমরা আমাদের মুরব্বীদেরকে এ গ্রন্থ সম্পর্কে বলেছি, আমরা আমাদের আকাবিরদেরকে তুলতে চাই, ভুলে যাওয়া আকাবিরদেরকে স্মরণ করায় দিতে চাই, যাদের অবদান রয়েছে কিন্তু তাদের নাম মুছে যাচ্ছে, আমরা তাদের নামকে স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লিখতে চাই।
এই ব্যাপারে আপনাদের দোয়া চাই। তো আমাদের মুরব্বীরা আমাদেরকে দোয়া দিয়েছেন, যে দোয়ার যে দোয়ার দলিল বহন করে আজকের এই মুরব্বীদের সজ্জিত কাতারের বৈঠক। আলহামদুলিল্লাহ বলি সবাই। এই সজ্জিত কাতারের বৈঠক প্রমাণ করে কতটা আবেগ আর কতটা দোয়া ওনারা আমাদেরকে দিয়েছেন। আমরা ওনাদের দোয়া নিয়েই আমরা পথ চলতে চাই। শুধুই মাত্র সংগঠন নাম দিয়ে একটি শিরোনাম দাঁড় করানো নয়, আমরা আমাদের আকাবিরদের হারিয়ে যাওয়া ঐতিহ্য যেগুলো, সেগুলোকে জমিনের মানুষের কাছে উপহার দিতে চাই। আমরা এদেশে আমাদের আকাবিরদের নমুনায় সংগঠনের ছত্রছায়ায় আমরা যোগ্য মানুষদেরকে আকাবির বানাতে চাই। গ্রামে গঞ্জের প্রান্তে প্রান্তে লুকিয়ে থাকা যোগ্য মানুষগুলোকে, তাদেরকে আকাবিরদের শূন্য খালা পূরণ করার জন্য তাদের চেয়ারে বসাতে চাই। এমন বেদনা নিয়ে আমরা পথ চলতে চাই। এইরকম একটি বেদনা নিয়ে এক ঝাঁক তরুণ আমরা একত্রিত হয়েছি। আপনারা যারা আমাদের এখানে এসেছেন, যদি আমাদের মুখ থেকে সব কথা শুনতে চান, তো আমি বলবো আমাদের বুকের ভেতরে অত যন্ত্রণা আছে, যত যন্ত্রণাগুলো বলার মতো শব্দ গাঁথনি মালা আমাদের জবানে নাই। আমাদের বুকের ভেতরে এত যন্ত্রণা আছে যে যন্ত্রণা পৌঁছানোর মতো কোনো মাইক নাই। আমাদের বুকের ভেতরে এমন যন্ত্রণা আছে যে যন্ত্রণাগুলো জাতির কাছে লিখে শেষ করার মতো কলম আমাদের নাই। তবে ধন্যবাদ জানাই আমাদের সম্পাদক মণ্ডলীদের ভেতরে অন্যতম আব্দুল্লাহ আল ফারুককে এবং মুফতি এনায়েতুল্লাহ সহকারে, মৌলানা ওলিউল্লাহ আরমান সহকারে এক ঝাঁক কলম সৈনিক যারা এই গ্রন্থটি প্রস্তুত করার ব্যাপারে কলম ধরেছে, বিশেষভাবে ত্যাগ আর কোরবানি আব্দুল্লাহ আল ফারুক আদায় করেছে, তাদের এ কলমের শুকরিয়া আমি আদায় করছি। আমি আরো শুকরিয়া আদায় করছি আমার এই স্বাগত বক্তব্যের মাধ্যমে মাকতাবাতুল আজহারকে। মাকতাবাতুল আজহার যদি আকাবিরদের জীবনীকে জাতির কাছে তুলে আনার জন্য আমাদের পাশে বেদনা আর দরদ নিয়ে আমাদের পাশে না দাঁড়াতো, তাহলে তিরিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আমাদের আকাবিরদেরকে আপনাদের কাছে এইভাবে সহজে পৌঁছে দেওয়ার মতো আয়োজন আমরা করতে পারতাম না। ধন্যবাদ জানাই ওই সকল বন্ধুদেরকে যারা ক্ষণে ক্ষণে আমাদেরকে উৎসাহ যোগাইছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। শুধু এতটুকুনি বলবো, আপনাদের দরদ, আপনাদের ভালোবাসা, আমাদের হৃদয়ের ব্যথা, এই দুইটি যদি একাকার হয়, আর এর বরকতেও যদি আমাদের মুরব্বীদের দোয়া আর চোখের পানি আমাদের জন্য তোহফা হিসাবে রয়, তবে আমরা বিশ্বাস করি বাংলাদেশ মুসলিম কাউন্সিল এক নতুন দিগন্ত উদয় করবে ইনশাআল্লাহ, যে দিগন্ত হারিয়ে যাওয়া আকাবিরদের আদর্শকে জমিনে বাস্তবায়ন করবে।